এই গালু, এই, এই ওপরে উঠে আসো, কোনো চালাকি না করে উঠে আসো, উঠে আসো। চালাকি চলবে না, বুঝবেরই পারছো, এটি সৈন্য দিয়ে ভরা, বুঝো নি? আসো, আসো, আসো।
মরার আগে চালাকি আছে স্যার, ভালো আছেন আপনি?
আছি, আছি, যাও, রেডি হও, মরার জন্য প্রস্তুতি লাও।
দড়ি কুটি? ও, আছে, পাইছি।
ঝোলার সাথে সাথে শেষ, বুঝছো? ভয়ের কিছু নাই।
না, ভয় কি, একদিন তো মরেই যাবো, তাই লয়?
এ, তোমরা সগলি রেডি? আচ্ছা, ঠিক আছে, আমি আগে টুপিখান মাথাত পরে লেই, তারপরে কালো কাপড় দিয়ে আসামি গালুর চোখ বাঁধে দিই।
আরে থন, ভয় করি লিখিন।
তাহলে বান্দা লাগিচ্ছে না?
না, না, মরণে ডরে না বীর, দিচ্ছেন তো মিথ্যা মামলাত ফাঁসি।
মামলা মিথ্যে না সত্যি সেটা তো আমার দেখার বিষয় লয়, আমার কাম হলো ফাঁসি দেওয়া। লাও, এই দড়ি পেন্দো, গলার মধ্যে দাও।
ওটা আমার কাম লয়, আপনার কাম, আপনি পিন্দে দেন।
তাই না? তা ঘামে কেশক গেছো, হ্যাঁ? ভয় বলে করো না, এ তো পিছলে যাবি।
রোদের মধ্যে কেশক খাড়া করে থোছেন তা, এসির মধ্যে দেওয়া যায় না ফাঁসি?
আরে আনা কষ্ট করে মরো, মরার পরে স্বর্গত যায় এসির বাতাস খেয়ে হয়নি কত খাবা। এই রে, এই রে, গলার মধ্যে সান্দাই লেগিন তাক। এই রে। হসে না? না, না, এই তো হয়নি, ইনা থুতনির সাথে লাগে আছে, তো পিছলে যাবি। দেখি, আরে সোকাম রে, দড়ি খান কেডা ইয়ে করছে রে? এইবার হসে। দেখি, পাশে মুখে পাউছো, সোজা হও। আচ্ছা শোনো, তা ভয় করো না, ওই পারত যায় ভালো থেকো। আর কি কমো, মরেই যাচ্ছ।
বিদায়।
ছাড়ে দাও, বেচারা। এই, এই, এই ইঙ্কা করে কে? এই, এই দড়ি ইঙ্কা করে কে, লাফাই কে? এই, এই, কে রে? এই ধরো, এই কেউ আসো রে, এই, এ ধরো যায় না, এই, আরে কেউ আসো রে, কেউ আসো রে, ধরো, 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 এই, এই, কি করি রে? এ রে, ইঙ্কা করে তো হলো না, বেচারা কষ্ট পাচ্ছে। এই, এই, দেখি, দেখি, এই ধরছি, ধরছি, এই, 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 থাম, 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 থাম। এ, কেউ আসো না কে? এই, দেখো তো।
এ আগ্গো, এ আমাকে আগ্গো রে, এ আমি খালি স্প্রিং করিচ্ছি, ও স্যার আগ্গন, ও, ও রে বাবা।
এ, ওঠো, যাও, আজকে তোমার ফাঁসি হবার লয়।
থাকেন গেনু। ওরে বাপরে, বাঁচে গেছি বাবা, ফাঁসি হলো না।
বেঁচে যাবা কদ্দূর, চলো আমাদের সাথে।
আমার কি দোষ কন? এই দড়ি খালি স্প্রিং করে, এই দেখেন খালি স্প্রিং করে, তা আমি কি করবো, হ্যাঁ?
এ, তোমার ফাঁসি হওয়ার আগ পর্যন্ত তুমি পাথর ভাঙ্গো। এ দেখো।
লাও ভাঙ্গো, শুরু করো না কে, শুরু করো, দেখিচ্ছি আমি এটি।
আমি বন্দি কারা, চলটা উঠছে, এই রে গা রে, আমি বন্দি কারাগার, আবার চলটা উঠছে এনা করে রে, আমি বন্দি কারাগারে, খালি চলটা উঠিচ্ছে। আমার বাইরের আলো পড়ে না চোখে, গুঁড়োগুলো ফেলে দেই।
কি রে, ই কুমার সোল সত্তানে কাম করে দেখিচ্ছি আস্তে আস্তে, হ্যাঁ?
আমি বন্দি কারাগারে।
না, ই তো ফাঁকিবাজি করিচ্ছে। এই, এ সোল সত্তানে কাম করলে হবার লয়। জোরে জোরে চোট মার, জোরে জোরে, ইনকে করে, ইনকে করে, এক্কেবারে জোরে জোরে চোট মার, পাথর ভাঙ, তাড়াতাড়ি।
হ্যাঁ, জোরে জোরেই ভাঙিচ্ছি। থু, থু।